ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার পাশে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি আজকে মেডিকেল করে আসছে সৌদি আরবের জন্য। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং আমাদের এখান থেকে মেডিকেল করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা বা ওনার সকল কাজকর্ম ঠিকঠাকভাবে সম্পূর্ণ হলো কিনা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে এসেছেন।
জি জি।
আজকে তো আপনি মেডিকেল করে আসছেন সৌদি আরবের জন্য।
জি জি, সৌদি আরবের জন্য।
আমাদের অফিস থেকে সকল কাগজপত্র ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছিল?
জি, আমি আলহামদুলিল্লাহ সকল কিছু বুঝে পাইছি।
মেডিকেল করতে যে কোনো সমস্যা হয়েছে বা এরকম?
জি না, আমার কোনো সমস্যা হয় নাই এবং কি আমাকে গাইডলাইন হিসেবে একজন রাইডার রাইডারও দিয়েছিল। আমি যথেষ্ট মানে ভালো একটা সার্ভিস পাইছি।
রাইডার সেটা তো অফিস থেকেই দেওয়া হয়েছিল।
জি, অফিস থেকে গাইডলাইন দেওয়া হয়েছিল আমার জন্য।
তো আপনার ইয়া মেডিকেল তো সব কিছু ঠিকঠাকভাবে হলো।
জি জি।
মেডিকেলের রিপোর্টটা কবে দেবে বলে দিচ্ছে?
মেডিকেলের রিপোর্ট আমাকে পাঁচ তারিখে কল দেওয়ার জন্য বলছিল।
পাঁচ তারিখে কল দিয়ে মেডিকেল থেকে আপনাকে জানায় দেওয়া হবে।
জি জি, কল দিলে ওরা বলবে।
ঠিক আছে ভাইয়া। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।